একটা সময় ছিল যখন সারাদিন কথা না হলে মনে হতো কিছু একটা ভুলে গেছি। আর এখন এখন অভিমান নিয়ে দিন কেটে যায়, কোনো অভিযোগ নেই, শুধুই নীরবতা। অভিমান কিসের জন্য হয় জানেন? যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি তার কাছ থেকেই বেশি কিছু আশা করি, আর যখন সেই আশা ভেঙে যায় তখনই জন্ম নেয় অভিমান। অভিমান মানে ভুলে যাওয়া নয়, বরং একটু ভালোবাসার অপেক্ষা। একটু ছোট্ট কেমন আছো বললেই হয়তো সব ভুলে যাওয়া যেত, কিন্তু কেউ জিজ্ঞেস করে না। কেউ যখন আমাদের কথা ভাবা বন্ধ করে দেয়, তখন আমরা চুপচাপ অভিমান নিয়ে বেঁচে থাকি, বলি না কিছু, শুধু অপেক্ষা করি, হয়তো সে বুঝবে, হয়তো সে ফিরে আসবে। কখনো কখনো আমরা সাড়া দিই না, উত্তর দিই না, কিন্তু তার মানে এই নয় যে আমরা ভালো নেই। আমরা শুধু দেখতে চাই সে আরেকটু চেষ্টা করে কি না। ভালোবাসা কখনো শেষ হয় না। হ্যাঁ, ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু আমরা অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে যাই। হয়তো একদিন সেই মানুষটা বুঝবে, কিন্তু তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। তবুও আমরা অপেক্ষায় থাকি, কারণ অভিমান যতই গভীর হোক, ভালোবাসার চেয়ে বড় নয়। কথা, হ্যাঁ, একমাত্র মন খুলে কথা বলতে পারার ব্যাপারটা একজন মানুষকে পুরোপুরি মানসিক এবং শারীরিকভাবে সুস্থ রাখতে পারে। যে সম্পর্কে আপনাকে হিসেব করে কথা বলতে হয়, যার সাথে নিয়ম করে কথা হয় না, দেখবেন সেই সম্পর্কে আপনি ভালো নেই। কথা নির্দ্বিধায় কিংবা নির্ভয়ে কাউকে বলতে পারার মতো সুন্দর অনুভূতি পৃথিবীতে হয় না। একজন মনোযোগী মানুষ আপনাকে সকল যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তে আপনি যদি একজন মনোযোগী মানুষ পান, তবে আপনার চাইতে সুখী আর কেউ হতে পারে না।
যে মানুষটা আপনার সব কথা খুব মনোযোগ দিয়ে শোনে এবং আপনাকে বোঝার চেষ্টা করে, সেই মানুষটা আপনাকে কখনো দুঃখ দেবে না, বরং সেই মানুষটার সঙ্গে থাকলে আপনার মন ভালো থাকবে, সেই সাথে আপনাকে একা মনে হবে না। সম্পর্ক ঠিক তখনই খারাপ হয় যখন কেউ কারো কথা শোনার প্রয়োজন মনে করে না, যখন কথা না ফুরালেও সময় ফুরিয়ে যায়, আর এই কথা শোনার জন্য সময়ের খুব প্রয়োজন হয়। প্রিয়জনকে এই সময়টুকু দিতে যারা কৃপণতা করে তাদের সাথে কোনো সম্পর্কই ঠিক থাকে না। কথা বলার প্রবল ইচ্ছে থাকার পরেও যদি বোবার মতো হয়ে বাঁচতে হয়, তবে সেই সম্পর্কে আপনাকে শুধু মানসিক যন্ত্রণাই দিবে। পরস্পরের সময় দেওয়ার যে ব্যাপারটা, সেটা পরস্পরের কথা পরস্পর মনোযোগ দিয়ে শোনার মধ্য দিয়ে অতিবাহিত হতে পারে। আপনাকে বোঝে সেই মানুষটাকে দুঃখ দিয়েন না, নয়তো তার অভিশাপে সারা জীবন বোবার মতো হয়ে বাঁচতে হবে। কথা বলতে পারার ক্ষমতা নিয়েও জন্মেও সারা জীবন বোবার মতো হয়ে বেঁচে থাকার যন্ত্রণা অসীম।